নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো কার্তিক পুজোর আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখানে পুজো দেখো, ঠাকুরমশাই সব গুছিয়ে নিয়েছে সুন্দরভাবে, এবার পুজোটা আরম্ভ করে দিয়েছে। তো চলো দেখ।
ওম নমো দাদেবতগণেভ্য ইয়াগচ্ছ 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 ইয়াদিষ্ট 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 यत्र তিষ্ঠনাং মম পূজা গৃহীত। ওম নমো দাদেবতগণেভ্য নমঃ। ওম নমো দাদেবতগণেভ্য নমঃ। ইদং পাদ্যং নমো দাদেবতগণেভ্য নমঃ। ইদং অর্ঘ্যং নমো দাদেবতগণেভ্য নমঃ। ইদং প্রজ্বলিত ধূপদীপং নমো দাদেবতগণেভ্য নমঃ। এতৎ সমকরণে নৈবেদ্যম। ওম নমো দাদেবতগণেভ্য নমঃ। ওম নমঃ ওম নমঃ গঙ্গণেশায় নমঃ। ওম শ্রী লক্ষ্মণায় নমঃ। ওম খং ক্ষেত্রফলায় নমঃ। ওম আদিত্যাদি নবগ্রহেভ্য নমঃ। ওম পূজিত দেবদেবী গণেভ্য দার দেবতা গণেভ্যৈ নমঃ। ওম নমঃ বং এতস্মৈ মাস ভক্তবলায় নমঃ। বং এতস্মৈ মাস ভক্তবলায় নমঃ। বং এতস্মৈ মাস ভক্তবলায় নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ ভূতাদেভ্য নমঃ। ওম নমঃ ভূতাচশ্চ পিশাচশ্চ যে বসন্তু ভূতলে তে গৃহ্ণাং ময়া দত্তং বলিরেষা প্রসাদিত। ওম নমঃ পূজিত ভূতাদেভ্য নমঃ। ওম নমঃ ভূতাচশ্চ রাক্ষসশ্চ সরীসৃপা যে বসন্তু ভূতলে। ওম নমঃ রাক্ষসশ্চ সরীসৃপা বসন্তু তে ভূতা চণ্ডিকা সরিতা স্থিতা। ওম ফট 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 নমঃ। হবামহে। ওম নমঃ প্রিয়নন্তা প্রিয় বোধিগুম হবামহে। ওম নমঃ নিধিনন্তা নিধি বোধিগুম হবামহে। ওম নমঃ বসো মম। ওম নমঃ বসো মম। ওম নমঃ বসো মম। ওম নমঃ মাতৃকা মন্ত্রস্য ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী হলোবীজনে সরস্বতয় মাতৃকা ন্যাস বিনিয়গম শ্রী ব্রহ্মণে ঋষয় নমঃ। মুখে গায়ত্রী ছন্দে নমঃ। হৃদি মাতৃকা সরস্বতী দেবতায় নমঃ। গুজ্জে হলেভ্য বীজেভ্য নমঃ। পাদায় সর্বভ্য শক্তিভ্য নমঃ। সর্বাঙ্গে অভক্ত কিলকা ওই নমো নমঃ। ওম নমঃ বিষ্ণু বিষ্ণু তৎসদদ্যাম। কার্তিকে মাসে কৃষ্ণপক্ষে ভাস করে প্রতিপত্তিত মদ্গুল্লগোত্র মদ্গুল্লগোত্র সমীরণ সমীরণ সর্দার সুস্মিতা সর্দার দাস দাস শিষ্য সপরিবার শক্তি কামনার্থায় পুত্র লাভ কামনার্থায় কার্তিক পূজন কর্মহং।
ওম আধারে লিঙ্গনাভৌ নমঃ হৃদয় সরস্বতী তামলাটে দিনপত্রে ষোড়শদ্বারে দ্বিদশ দশ মূলে দ্বাদশার্থে চতুষ্কে বাসান্তে বাদ মাসাপুটে ওম নং নম দক্ষিণ খণ্ডে নং নম বাম খণ্ডে ওম নম ওষ্ঠে ঐং নম অধরে ওম নম অর্ধদন্ত ভক্তৌ অ নম অর্ধদন্ত ভক্তৌ অ নম মস্তকে অ নম মুখে ওম নম নম বাম মূলে ওম নম চতুর্কষ্ঠে নমঃ। ওম অস্ত্রজং হরিণপদ মুদগ্রহণং বিদ্যাকরৈরবিদতং দদিদং ত্রিনেত্রম অর্ধেন্দু মৌলিমরুণামরন্দভীষণ বাসিনং বর্ণেশ্বরীং প্রণদাস্তন ভাবরং ইতি ধ্যাতাं বিলমাশ্লং ন্যাসেत्। ওম খং নমঃ হৃদয়ে লং নমঃ হৃদয় জঠরে হং নমঃ হৃদয় জঠরে সাং নমঃ হৃদয় দক্ষিণ পাদাগ্রে সাং নমঃ হৃদয় বাম করাগ্রে সাং নমঃ হৃদয় দক্ষিণ করাগ্রে হং নমঃ হৃদয় বামস্কন্ধে লং নমঃ হৃদয় রং নমঃ ইয়ং নমঃ মাং নমঃ ভং নমঃ বং নমঃ ফং নমঃ পং নমঃ নং নমঃ থং নমঃ দাং নমঃ হং নমঃ তং নমঃ নং নমঃ ভং নমঃ টং নমঃ থং নমঃ টং নমঃ হ্রিং নমঃ হ্রিং নমঃ জং নমঃ ছং নমঃ ঝং নমঃ ঝং নমঃ তং নমঃ ঘং নমঃ আং নমঃ কং নমঃ কং নমঃ গং নমঃ ওম নমঃ ওম নমঃ ঐং নমঃ হ্রিং নমঃ নং নমঃ তং নমঃ হুং নমঃ হ্রিং নমঃ হ্রিং নমঃ আং নমঃ অ নমঃ। ওম আদর্শক্তায় নমঃ ওম প্রকৃত্যে নমঃ ওম কুর্মায় নমঃ ওম অনন্তায় নমঃ ওম পৃথিব্যై নমঃ ওম ক্ষীরসমুদ্রায় নমঃ ওম লক্ষ্মী নমো নমঃ। ওম পুষ্পাগুজ্জং যোগী মহাযোগী লোকনাথায় নমঃ। এ সুগন্ধ পুষ্পাগুজ্জং গোপালায় নমঃ। এ সুগন্ধ পুষ্পাগুজ্জং সিদ্ধার্থ গণেশায় নমঃ। এ সুগন্ধ পুষ্পাগুজ্জং বিষ্ণবে নারায়ণায় নমঃ। এ সুগন্ধ পুষ্পাগুজ্জং শিবগন্ধ পুষ্পাগুজ্জং ওম নমঃ রজতাস্মৈ নমঃ। ওম এতস্মৈ রজতাস্মৈ নমঃ। ওম এতস্মৈ রজতাস্মৈ নমঃ। ওম এতস্মৈ রজতাস্মৈ নমঃ। এতাদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় নমঃ। কার্তিকায় নমঃ। ওম এতস্মৈ মধুপর্কায় নমঃ। ওম এতস্মৈ আত্মনিয়ন্তর্কায় নমঃ। এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওম নমঃ কার্তিকায় নমঃ। ওম এতস্মৈ মধুপর্কায় নমঃ। ওম এতস্মৈ মধুপর্কায় নমঃ। ওম এতস্মৈ মধুপর্কায় নমঃ।
তো ছোট্টখাটো করে একটু আয়োজন করেছি। চা ও কোনো ব্যাপার না, ও সব পারবে। হ্যাঁ, দুধ আছে, কিন্তু চা পাতা লিকারটা কম দেবে।
আচ্ছা, এখানে চক্ষুদান হবে, একটু ধরতে হবে, কাপড় টাপড় কিছু পরিষ্কার।
তো ঠাকুরমশাই পুজো করতে করতে এখন আমি খুঁজছি হচ্ছে পাকাটি। আর ঠাকুরমশাই পুজোটা কেমন করছে তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, খুবই সুন্দরভাবে পুজোটা করেছে, আমাদের খুবই ভালো লেগেছে। মানে একদমই মানে পুজোর পদ্ধতিগুলো একদমই অন্যরকম, তোমরা ভালোভাবে দেখে অবশ্যই কমেন্ট করো।
সমাপদে বহির্ষা বহিরিন্দ্রিয়ं যুগেন যূপাপায়স্তে প্রণয়তগ্নিরিঘ্নাम्। ॐ ऊर्ध्वूतये তিষ্ঠা দেবা সবিতা ঊর্ধ্ববাজশ্চ সবিতা বঞ্জি বিষ্ণবিমহে। ॐ নমঃ। ॐ ভূর্ষি ভূমিরাদিদোষি বিশ্বধ্যায়া বিশ্বস্য ভুবনত্রস্য ধত্রী পৃথিবীং যচ্ছ পৃথিবীং দৃগ্রহি পৃথিবীং মাং হিংসু। ॐ ধান্যমোষি ধীনুহি দেবান ধীনুহি যজ্ঞাং ধীনুহি যজ্ঞপোদিন ধীনুহি মাং যজ্ঞানম। ॐ আজিগ্র কলশং মজ্জাদা বিষন্দ পুনরজ্জা নিবস্তু সা সহস্রং গুরুদারা পয়ন্তি পুনর্জামা বিয়স্রতি নমঃ। ওম জন ওম বরুণাশো দেবী বরুণাস্য সম্ভাজনি বা বরুণস্য হৃদয়স্নি। ওম ধন্যগাহ ধন্যজায়িং জয়ম ধন্য তীব্রা যজম জয়ম ধনুসত্রপালং কৃতি ধর্ম সর্বা প্রতিশয়। ওম যা ফলে নির্জা অফলা পুষ্প যস্য পুষ্পিণী বৃহস্পতি ধনুষতা মুক্তহংস হংস সিন্দুর। ওম সিন্দরীব প্রদোষেণ প্রাতঃপ্রমি অপয়ন্তি যহবাঘৃতশ্চ দ্বারা অরুষবাজি কণ্ঠাভিনর্ভিপিত্তমানম পুষ্প। ওম নমাস্তি চষে লক্ষিরে পক্পাহরাত্রে পার্শ্বে নক্ষনাত্রিরূপমোষিণী।
প্রায় পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এবারে দিয়ে দেবো হচ্ছে অঞ্জলি। আর দেখো এখানে আমি সব কিছুই ডালা দিয়ে দিয়েছিলাম, যেহেতু কার্তিকের সব কিছু অল্প অল্প করে এবছরটা দিয়েছি, যেরকম জোগাড় করতে পেরেছি। তো চলো এবারে অঞ্জলি দেবো। তো পুজোর অনেক ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে দেখো আমরা অঞ্জলি দিচ্ছিলাম, তো অঞ্জলি দেওয়া হচ্ছে। আর এদিকে আমার পদ্মা পাগলামো করছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা আমি একটা ব্লগ করেছি, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো অবস্থা দেখো, তোমরা কেউ হেসো না। তো চলো এখন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক করে দেবে। তো চলো আজকের মতন।